বাংলার ভ্রাতৃত্ব ঐক্যকে নষ্ট করছে একমাত্র শুভেন্দু। নাহলে শুভেন্দুকে বলবে বাংলায় যে রোহিঙ্গাগুলো আছে খুঁজে বার করতে। রোহিঙ্গাগুলো গেল কোথায়? শুভেন্দুর ঘরে আছে। তাহলে রোহিঙ্গাদের লুকোনো হয়েছে। যখন শুভেন্দু মাইকে এই মিডিয়ার সামনে বলছিল তখন আমাদের ধরা দরকার যে তুমি যে 15 লক্ষ টাকা জুমলা দিয়েছো, 15 লক্ষ টাকা আগে দাও। বাংলার মানুষকে ইলেকশনের আগে 15 লক্ষ টাকা করে সবাই অ্যাকাউন্টে যদি ঢুকাতে পারে, ওয়ান ক্যামেরাই বলছি, বাংলার মানুষ বিজেপিকে ভোট দেবে। তো 3000 বাঙালি বাংলাদেশি পাওয়া গেল। বাংলার পক্ষ থেকে সকল সম্প্রদায়ের মানুষ শুভেন্দুর কাছে প্রশ্ন করতে চাইছে, এই রোহিঙ্গাগুলো গেল কোথা, এই বাংলাদেশি গেল কেন? শুভেন্দুকে জবাব দিতে হবে। এর জবাব শুভেন্দুর কাছে চাই, এই রোহিঙ্গাগুলো গেল কোথা আর বাংলাদেশিগুলো গেল কোথা? বাংলার মানুষ তথা ভারতবর্ষের পুরো মানুষ জানে যে বিজেপি 15 লক্ষ টাকা এখনও দিতে পারেনি। শুভেন্দুকে বলবেন যখন আমি তো মানুষ, কেন এই ধরনের নেতাকে সামনে মানুষ প্রশ্ন করে না, মানুষ ধরে না কেন? যখন শুভেন্দু মাইকে এই মিডিয়ার সামনে বলছিল তখন আমাদের ধরা দরকার যে তুমি যে 15 লক্ষ টাকা জুমলা দিয়েছো, এই 15 লক্ষ টাকা আগে দাও, তারপর তুমি হচ্ছে 3000 টাকার কথা আনবে। আগে 15 লক্ষ টাকাটা তো এনে দাও, বাংলার মানুষকে দাও 15 লক্ষ টাকা। যদি বাংলার মানুষকে ইলেকশনের আগে 15 লক্ষ টাকা করে সবাইয়ের অ্যাকাউন্টে যদি ঢুকাতে পারে, আমি এখানে ওয়ান ক্যামেরাই বলছি, বাংলার মানুষ বিজেপিকে ভোট দেবে। আগে ইলেকশনের আগে বাংলার সমস্ত একটা একটা ভোটারের অ্যাকাউন্টে আগের 15 লক্ষ টাকা করে পাঠাতে বলুন শুভেন্দুকে। কত বড় কথা, কত বড় বড় কথা বলে, এইটাকে দেখান। আর নাহলে শুভেন্দুকে বলবে বাংলায় যে রোহিঙ্গাগুলো আছে খুঁজে বার করতে। বাংলার ঐক্যকে নষ্ট করতে মানা করতে চাইছি, বাংলার ঐক্যকে নষ্ট না করে, বাংলার ভ্রাতৃত্ব ঐক্যকে নষ্ট করছে একমাত্র শুভেন্দু। আমাদের শান্তিকে নষ্ট করছে। কখনো রোহিঙ্গার নাম দে, কখনো লুঙ্গি বাহিনীর নাম দে, কখনো জেহাদির নাম দে, কখনো মুসলিমদের ওপরে বিভিন্ন রকম অ্যাটেক করে নিজের রুটি শাখার জন্যে, নিজের ভোটকে পাওয়ার জন্যে এই ধরনের মিথ্যে করে আমার রাজ্যের আমন শান্তিকে নষ্ট করছে এই শুভেন্দু। এর বিরুদ্ধে আমাদের লড়তে হবে, বাংলার মানুষকে বুঝতে হবে, বাংলার মানুষকে সামনে আসতে হবে, শুভেন্দুর বিরুদ্ধে কথা বলতে হবে, শুভেন্দুর বিরুদ্ধে কথা বলতে হবে যে এই ধরনের যে বিভ্রান্তিটাকে শুভেন্দুকে বন্ধ করতে হবে। শুভেন্দুকে জবাব দিতে বলুন, এর জবাব শুভেন্দু দেবে। তাহলে রোহিঙ্গাগুলো গেল কোথায়? শুভেন্দুর ঘরে আছে। তাহলে রোহিঙ্গাদের লুকোনো হয়েছে। এর জবাব হচ্ছে শুভেন্দু দেবে। বাংলার পক্ষ থেকে আমার কথা এটা, বাংলার পক্ষ থেকে সকল সম্প্রদায়ের মানুষ শুভেন্দুর কাছে প্রশ্ন করতে চাইছে, এই রোহিঙ্গাগুলো গেল কোথা, এই বাংলাদেশি গেল কেন কোথায়? মাত্র 3000 বাংলাদেশি পাওয়া গেল। এত বড় রাজ্য, এত কোটি কোটি বাংলাদেশি এসছে, সেই বাংলাদেশিগুলো গেল কোথা? শুভেন্দুকে জবাব দিতে হবে। এর জবাব শুভেন্দুর কাছে চাই, এই রোহিঙ্গাগুলো গেল কোথা আর বাংলাদেশিগুলো গেল কোথা, এর জবাব শুভেন্দুর কাছে চাই।